সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university, D H M S, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো আচরণবেদের কি কি মেডিসিন হইতে পারে বা ব্যস্ততা তার তস্ত্রতা হিসেবে কি কি ওষুধ আসতে পারে, এটা নিয়ে আমরা একটা ভিডিও করছি, আজকে দ্বিতীয় ভিডিও। তো ভিডিওর প্রথমে আমরা স্বাভাবিক নিয়মে বলবো যে আমাদের এই ভিডিওগুলো কেউ নিজে মিস ইউজ করবেন না। এগুলো প্রতি ভিডিওতে বলার উদ্দেশ্য হচ্ছে সবাই তো সব ভিডিও দেখে না, তো যদি ব্যাপার হচ্ছে আমার কারণ আমার এই ভিডিও দেখে যদি কেউ ক্ষতিগ্রস্ত যেন না হয়, এই জন্য প্রতি ভিডিওতে বলা, নতুবা তো প্রতি ভিডিও বলার দরকার ছিল না। কারণ ব্যাপার হচ্ছে আমার এক ভিডিও সবাই দেখছে মানে সব ভিডিও সবাই দেখবে না, একটা ভিডিও হয়তো সামনে আসছে সে দেখছে, কিন্তু আরেকটা ভিডিও সামনে আসবে না, দেখবে না। এই কারণে আমরা সব ভিডিওতেই সতর্কতাটা বলে দিচ্ছি যেন আমার এই ভিডিও দেখে কেউ লাভ ছাড়া কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তা এবং আরেকটা ব্যাপার বলে বলি, সেটা হচ্ছে কেউ চাইলে আমাদের থেকে অনলাইন অফলাইনে চিকিৎসা নিতে পারে। তো এই পর্যায়ে আমরা ভিডিও শুরু করতেছি। আমাদের মেডিসিন আমরা গত বারে সান্ত্বনার কথা বলছিলাম, আজকে বলবো স্ত্রী জাতিতে ঘৃণা, স্ত্রী জাতিকে পছন্দ করে না, এদেরকে বিরক্ত, এইরকম ব্যাপার হইলে এরা বিয়ে করতে চায় না, এরকম ব্যাপার যদি কারোর মধ্যে থাকে তখন আমরা এদের জন্য ফালসিটিলার কথা চিন্তা করব। এটা তো স্ত্রী জাতিতে ঘৃণা, এটা পুরুষের ব্যাপার, কিন্তু যদি মহিলাদের এমন হয় পুরুষের সঙ্গে তার সহবাস বসবাস অসম্ভব মনে করে, তাই বিয়ে করতে চায় না, অর্থাৎ পুরুষের মধ্যে যেমন স্ত্রীতে ঘৃণা, মেয়েদের মধ্যে এরকম পুরুষের ঘৃণা, এই ব্যাপার হইলে আমরা এখানেও আমরা ফালসিটিলার কথা চিন্তা করবো। এরা মনে করে এরা ঘৃণা করে বা এদের সাথে থাকা অসম্ভব মনে করে, বা মনে করে যে এই এরা ভালো না, এরা ভালো হয় না, এরকম ব্যাপার থাকলে আমরা এদের জন্য ফালসিটিলার কথা চিন্তা করব। এরপরে যারা মাথায় শুয়ার পরে শুইলে মাথাকে বালিশের মধ্যে ঘষাঘষি করে, মাথা ঘষাঘষি করে, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য বেলেডোনা এবং ট্যারেন্টুলা হিসপেনিকার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো সামান্য আনন্দে, মানে হালকা একটু খুশি হইলে এরা কেঁদে ফেলে। দেখা যায় যে অল্পতে মানে একটু খুশির ব্যাপার, খুশি সংবাদ হইলে হাসতে হাসতে কেঁদে ফেলে, এদের কান্না চলে আসে, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য লাইকোপোডিয়াম এবং কেলিপসের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি এমন হয় যে যে এরা কথা বলার সময় এই এদের কথা বলতে বলতে ঠোঁটের দুই কোনার মধ্যে বুদবুদ মানে থুতু জমে যায়, বুদবুদ আকারে থুতু জমে। এই কথা বলতে বলতে যদি ঠোঁটের দুই পাশে কোনায় বুদবুদ আকারে থুতু জমে, এদের জন্য আমরা সেবাইনার কথা চিন্তা করব। এরপরে যারা এমন হয় যে গোপন কথা বা নিজের পাপের কথাও প্রকাশ করে দেয়, মানে সে একটা অন্যায় করছে, স্বাভাবিক এটা সে গোপন করার কথা, কিন্তু সেটা গোপন রাখতে পারে না, বলে দেয়। বা পাপের কথা বা এমনি গোপন, এটা বলা যায় না, বললে সমস্যা আছে, পাপ টাপ না, এমনি ব্যাস পারিবারিক কোন একটা বিষয়, এটা বললে সমস্যা আছে, কিন্তু সে বলে দেয়। যদি এরকম কোনো কথা পেটে রাখতে পারে না, সহজ কথা যেটা গ্রাম্য ভাষায় বলে কথা পেটে থাকে না, এরকম ব্যাপারের জন্য আমরা ল্যাকেসিসের কথা চিন্তা করব। ল্যাকেসিসের আরো কয়েকটা ব্যাপার হচ্ছে, এরা দোকান করার সময় এই যে একটা পণ্যের মূল দাম যেটা, আসল দাম যেটা, এটা বলে দেয়। এরা যে কোনোভাবেই পারে না যে আসল দামটা গোপন রাখতে। কারণ আপনি আমরা যারা মার্কেট করি যা বা যারা ব্যবসার সাথে আছি তারাও জানি যে দোকানদার বা ব্যবসায়ী কখনো কোনোভাবেই আপনাকে পণ্যের অরিজিনাল দাম বলবে না, এরা বাড়াই বলবে, সাধারণত বাড়াই বলবে, ওইটা খরচ সেই খরচ মিলাই বলবে, বরঞ্চ অনেকে মিথ্যে কথাটা কসম দিয়ে বলে, এগুলা যদিও গুনার বিষয়। কিন্তু ল্যাকেসিসের বিষয় হচ্ছে এরা এই এই দোকানের এই পণ্যের বিষয়ে এরা অরিজিনাল দামটা বলে ফেলবে, যেই দামে কিনছে সেটা বলে ফেলবে ল্যাকেসিস। এরপরে এদের মধ্যে দেখা যায় যে এরা বিষয় হতে মানে বিষয়ান্তর চলে যায়, একটা কথা বলতেছে, কথা বলার সময় এই বিষয়টা শেষ করে নাই, ক্লিয়ার না করেই আরেকটা কথায় চলে যায়, আর একটা কথা শুরু করে দেয়। এরকম ব্যাপার হলে এদের জন্য আমরা ল্যাকেসিসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে রুগী ডাক্তারের সাথে কথা বলার সময়, রোগের কথা বলার সময় না কেঁদে বলতে পারে না, তার কথা বলতে রোগের কথা বলতে সে কান্না করে দেয়, কান্না ছাড়া সে কথা বলতে পারে না, তখন আমরা এদের জন্য ম্যাডোরিনামের কথা চিন্তা করবো। এরা কান্না ছাড়া কথা বলতে পারে না, রোগের কথা কান্না ছাড়া বলতে পারে না, তখন এদের জন্য আমরা ম্যাডোরিনামের কথা চিন্তা করব। এরপরে যদি রোগের কথা জিজ্ঞাসা করলে কাঁদে, এমনিতে আমরা বলছি ডাক্তারের কাছে রোগের কথা বলতে কান্না করে, কিন্তু যদি আপনি কারোর কাছে এমনি এমনি বলে কি অবস্থা তোমার, রোগের কি অবস্থা, এখন ভালো হয়েছে নি, এগুলা জিজ্ঞেস করলে যদি কাঁদে দেয়, তখন আমরা এদের জন্য সিপিআর কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি এমন হয় যে এই পেশেন্ট বা স্বাভাবিক মানুষ সে সবসময় চায় যে তার আশেপাশে কেউ লোক থাকুক, কেউ থাকুক তার সাথে, সে একা থাকতে চায় না, একা থাকতা থাকা তার জন্য অসহ্য। আর এই একা না থাকার বিষয়টা সে অপোজিট সেক্সের বিষয় চিন্তা করে, যেমন পুরুষ নারীর চিন্তা করে যে সে থাকুক আমার সাথে পাশে একজন দুজন মেয়ে থাকুক, এরা আবার এদের সাথে মেনটেনও করতে পারে, এদের পাশে রাখেও, এরা সবসময় নারীদের নারী বন্ধু বান্ধবীদের পাশে থাকে।
পাশে রাখে। এরকম ব্যাপার, এরকম লোকদের জন্য আমরা স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করব। আর আমরা বাচাল মানে কথা বলার কথা বলছিলাম। কথা বলার আরেকটা ব্যাপার হচ্ছে, যদি এমন হয় যে একজন মানুষ কথা বলতেই থাকে বলতে থাকে, এরা যদি চুপ করতে বলেন যে আচ্ছা হয়েছে বুঝছি, তবুও সে না, এ বলতে তো বলতেছে বলতেছে তো বলতেছে, তার কথা বলা শেষ হয় না, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য পাইরোজেনের কথা চিন্তা করব। এখানে যেটা ভিন্নতা সেটা হচ্ছে ল্যাকেসিস কিন্তু তার বিষয় থেকে বিষয়ান্তর বলছিলাম, অর্থাৎ সে তার কথাটা শেষ না করে আরেকটা বিষয়ে চলে যায়। পাইরোজেন এমন না, সে যেটা বলতেছে সেটা তো বলতেছেই বলতেছে বলতেছেই বলতেছে। তো ছয় মিনিট সাত মিনিটের কাছাকাছি হয়ে গেছে। আজকের মতো আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। সালামু আলাইকুম, পরবর্তী ভিডিও আবার দেখা হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।